নাহিদ ইসলাম আর তারেক রহমানের মধ্যে কাকে আপনি বাংলাদেশের যোগ্য প্রধানমন্ত্রী মনে করেন? বিষয়টা বলে আপনাদেরকে হয়তোবা একটু কনফিউজে ফেলে দিয়েছি। এরকম একটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন আজকে নাহিদ ইসলাম। তিনি বলেছেন, শেখের বেটি কোন যোগ্যতায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন? প্রধানমন্ত্রীর মেয়ে হিসাবে সেই যোগ্যতায়, নাকি তার নিজস্ব কোনো যোগ্যতা ছিল? এই প্রশ্নটা যখন ছুড়ে দিয়েছেন, তখন আমি হেডলাইনটা আজকে আপনাদের সাথে করতে চাচ্ছি যে নাহিদ ইসলাম আর তারেক রহমানের মাঝে কে বেশি যোগ্যতা রাখে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য। আপনাদের কাছে ছেড়ে দিলাম। এবার আমি বিস্তারিত আলোচনায় যাচ্ছি, আপনারা মন্তব্য লেখেন কমেন্টস করে। আমি আপনাদেরকে বলছি যে আজকে গুরুত্বপূর্ণ এই কথাটি এজন্য তুলে এনেছি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী হয়েছিলেন তার নিজের যোগ্যতা। একাত্তরের স্বাধীনতা তার নেতৃত্বে হয়েছিল এবং বা স্বাধীনতার জন্য সেই ঘোষক বা সেই মানে প্রধান ব্যক্তি, কিন্তু তার বাবা তো ছিলেন একজন সামান্য একজন সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক। সে তো কোনো রাজার পোলা ছিলেন না, প্রধানমন্ত্রীর পোলা ছিলেন না, প্রধানমন্ত্রী তার মা ছিলেন না, কিন্তু হয়েছেন তার নিজের যোগ্যতা। এবার আসি আমি মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বেলায়। উনার পিতা কে বা উনার পিতার নাম কি রিয়েলি আমি জানি না। তাহলে আপনারা হয়তো অনেকে ওনার পিতার নাম জানেন, কিন্তু বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রের বড় কোনো কর্মকর্তা ওনার বাবা ছিলেন না। তারপরে এরশাদ সাহেবের পিতার বিষয়েও আমার জানা নাই। রংপুরের ছেলে জেনারেল এরশাদ সাহেব সেনাবাহিনীতে সেনাপ্রধান হয়ে রাষ্ট্র ক্ষমতা নিয়েছেন, পরবর্তীতে নির্বাচন করে রাষ্ট্রপতি হয়েছেন। উনার যোগ্যতার বেলায় কি উনার বাবার দাদার কারো নাম লেগেছে, নাকি উনার নিজের যোগ্যতাই প্রেসিডেন্ট হয়েছিলেন? বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছেন, ধরে নিলাম ওনার স্বামী জিয়াউর রহমানের যোগ্যতাটাই এখানে কাজে লেগেছে। আর শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েছেন, বাবার নাম বিক্রি করেই হয়েছেন, এই কথা আমার নতুন করে বলতে হবে না। প্রদর্শক, সেই কারণে নাহিদ ইসলাম প্রশ্ন ছুড়ে দিয়েছেন, শেখের বেটি হাসিনা কোন যোগ্যতায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন? আমি এই জন্য আপনাদেরকে এই কারণে বলছি যে তারেক রহমান আর নাহিদ ইসলামের শিক্ষাগত যোগ্যতা, মেধা পারিশ্রমিক সব দিকে চিন্তা করলে কে হতে পারে বাংলাদেশের প্রধানমন্ত্রী এই দুইজনের ভিতরে যোগ্যকে? এখানে আমি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানও হতে পারেন বা অন্য কেউ হতে পারেন, সেটা আমি আনছি না। শুধুমাত্র এই দুই ম্যান, এই দুইজন পুরুষকে নিয়ে আপনাদের কাছে আমার প্রশ্ন রাখা, তাহলে তারেক রহমান মেধাবী, যোগ্যতা, পাগ্যতা বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য, নাকি নাহিদ ইসলাম বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য যোগ্য বা পাগ্য? এবার আমি একটা উদাহরণ এভাবে দিতে পারি, জিয়াউর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন চট্টগ্রামের বেতার কেন্দ্র থেকে, যুদ্ধ উনি রণাঙ্গনে করেছেন, এরপরে বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছেন। জিয়াউর রহমানের যোগ্যতা ছিল একাত্তরে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে উনি যুদ্ধ করেছেন, এই যোগ্যতায় উনি প্রেসিডেন্ট হয়েছেন। আমরা দেশের সকল মানুষ হাততালি দিয়ে উনাকে স্বাগত জানিয়েছি এবং মানুষও উনাকে ভালোবেসেছে। ভালোবাসা ছিল জিয়াউর রহমানের উপরে, উনি রাষ্ট্রপতি হয়েছেন। একাত্তরের স্বাধীনতা যুদ্ধে ভূমিকা রাখার কারণে যদি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান রাষ্ট্রপতি হলে দেশের মানুষ এভাবে হাততালি দিতে পারে, তাহলে নাহিদ ইসলাম চব্বিশের গণ আন্দোলনের চব্বিশের জীবন্ত শহীদ হিসাবে যাদেরকে হত্যা করার জন্য শেখ হাসিনা অলরেডি নিয়ে গিয়েছিলেন, রাখে আল্লাহ মারে কে, আল্লাহ তাদেরকে হেফাজত করে ফেরত এনেছেন, সেই ছয়জনের চিত্র আমাদের জানা আছে। তো সেই ছয়জনের ভিতরে নাহিদ হলেন অন্যতম। সেই নাহিদ এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে গেলে অযোগ্যতাটা তার কোথায়? যেই নাহিদ সাড়ে পনেরো বছরের আমাদের মাথার উপরে ভারতীয় ফর্মুলায় রাষ্ট্র পরিচালনা চলছিল, সেই রাষ্ট্র পরিচালনা নাহিদের নেতৃত্বে, পিছনে জামাত শিবির, বিএনপি, ছাত্রদল সবাই ছিলেন, কিন্তু নেতৃত্বের প্রধান সারিতে ছিলেন নাহিদ ইসলাম। তাহলে এই নাহিদ ইসলাম যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে নাহিদ ইসলামের সাথে কার তুলনা করা যায়? মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তুলনা করা যায়। জিয়াউর রহমান সাহেব একাত্তর সালে সাত কোটি বাঙালিকে পথ দেখিয়েছিলেন, আর নাহিদ ইসলাম চব্বিশ সালে আঠারো কোটি বাঙালিকে পথ দেখিয়েছেন। তাহলে সাত কোটি, আঠারো কোটি, এগারো কোটি বেশি মানুষ যখন রাষ্ট্রে বেড়েছে, তখন নাহিদ ইসলাম আমাদের সামনে এসেছে বিজয়ের বেশে। এই বিজয়ী সেনাকে যদি আগামী বাংলাদেশে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে প্রধানমন্ত্রী করে, তাহলে আমার আপনার আপত্তি করার কোনো বিষয় আছে? আমি তো আপত্তি করব না। বাংলাদেশের জনগণের সামনে নাহিদ ইসলাম অলরেডি আছে, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান আছে, বিএনপি নেতা তারেক রহমান আছে। এখন জনগণ বেছে নিবে কে হবে আগামীর প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর ছেলে প্রধানমন্ত্রী হওয়া যায় না, এই কথাটা নাহিদ ইসলাম আজকে বলেছেন। দেখেন, জামাতের আমির অধ্যাপক গোলাম আজম, উনার বাবাকে ছিল, বাবা একজন শিক্ষিত মেধাবী মানুষ ছিলেন, আমি এক্স্যাক্টলি নামটা ভুলে গেছি, যেহেতু ওনার ভাইয়েরাও অনেক মেধাবী শিক্ষিত। কিন্তু ওনার দাদার কথা যদি বলি, গোলাম আজমের দাদার বাড়ি কোথায়? ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর উপজেলা, বীরগাঁও গ্রাম। তাহলে গ্রামের বাড়ি যেহেতু, গ্রামের ঠিকানা যেহেতু এখনো ওনাদের গ্রামের বাড়িটা আছে যেহেতু, সেহেতু আমি ধরে নিলাম দাদা গ্রামে ছিলেন, বাবা ঢাকায় ছিলেন, মগবাজারে ছিলেন। তো এখন দাদা যদি সেই গ্রামে থাকে, তাহলে কি দাদার নামে গোলাম আজম বাংলাদেশের জামাত ইসলামীর নেতা হয়েছিলেন? দাদার নামে হন নাই, উনি উনার নিজের যোগ্যতা হয়েছেন। এরপরে দেখেন ওনার ছয় ছেলে, ব্রিগেডিয়ার আমান আজমি চার নাম্বার, এর বড় আরো তিনজন আছেন লন্ডনে, ছোট আছেন দুইজন লন্ডনে, সব মিলে ওরা ছয় ভাই। কেউ কি বলেছে যে আমরাই জামাতের আমির হওয়ার যোগ্য, আমরাই বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য, জামাত যদি ক্ষমতায় আসে আমাদের ভাইদের কাছ থেকে একজন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে? এই কথা বলে নাই। মাওলানা মতিউর রহমান নিজামীর চার ছেলে, বড় ছেলে নর্থ ক্যারোলিনা ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, মেজু ছেলে ব্যারিস্টার নাজিব মোমেন, উনি ওনার বাবার আসনে আঠারোতে নমিনেশন পাইছে, এবারও জামাত থেকে নমিনেশন পেয়েছে। আরও বাকি দুই ভাই, তিন নাম্বার ভাই ইংল্যান্ডের ডাক্তার, চার নাম্বার ভাই মালয়েশিয়ায় উচ্চ শিক্ষা শেষ করে এখন বর্তমানে অবস্থা কোথায় আমার জানা নাই। তো আমি বলতেছি যে বাবা জামাতের আমির ছিল, ছেলে জামাতের আমির হয়েছে কেউ? কেউ হয় নাই। তাহলে নাহিদ ইসলাম কেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবে না? তার দল জন্ম নিয়েছে গতকাল, ঠিক আছে, কিন্তু বাংলাদেশকে তো নতুন করে চব্বিশ সালে ওরা জন্ম দিয়েছে। বাংলাদেশ তো ভারতের প্রদেশ অঙ্গরাজ্য হয়ে গিয়েছিল, সেখান থেকে ফেরত এনেছে নাহিদ ইসলাম। তাহলে আগামী পাঁচ বছর নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হলে আমার মনে হয় জামাতের আমিরও নো বলবে না। নো কারা বলবে? বিএনপির ভাই বোনেরা বলবে। তারা মনে করতেছেন আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান। কি কারণে, কোন যোগ্যতায়, কোন বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট, কোন জায়গায় এই যদি যুক্তিটা একটু আপনারা কমেন্টস করে লিখেন, আমি আপনাদের যুক্তি সবারটা পড়ব, তারপরে ইনশাল্লাহ পরের ভিডিওতে কথা বলবো। আল্লাহ হাফেজ।